হাই গাইস, তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের মঞ্জিল ইঞ্জিন মেশিন ভ্যান। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা নতুন গাড়ি। আজকে আমাদের এই গাড়িটা ডেলিভারি হবে। তো তোমাদেরকে এই গাড়ির পুরো লুকটা দেখাচ্ছি, তো দেখুন। তো এই ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছ, তো এটা MonjilDx। তো তোমরা গিয়ে ফটাফট করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা ইঞ্জিন মেশিন ভ্যানের নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি, তো আমরা চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখুন, গাড়িটা যদি ভালো লাগে কমেন্ট বক্সে একটা জানাবেন। তো আমরা গাড়িটা চালিয়ে চেক করতেছি, তো গাড়িটার মধ্যে কিছু সমস্যা আছে নাকি, তো ব্রেকটা ঠিকঠাক ধরছে নাকি, তো ইঞ্জিনের মধ্যে কিছু সমস্যা আছে নাকি, সব কিছুটাই আমরা প্রায় দেখতেছি গাড়িটা চালিয়ে। তো এটা আমাদের গ্রাম এলাকা, তো দেখুন। তো আমাদের রাইডটা তোমরা দেখুন পুরোটা। তো তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো গাড়িটা যদি তোমাদেরকে পছন্দ হয়ে থাকে, তোমাদেরকে যদি নিবার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে জানাবেন, কন্ট্যাক্ট নাম্বার দিবে।